সবাইকে। তো আজকে আমরা Miscellaneous Mains এর ডে থার্টিন দেখবো, ঠিক আছে? তো ডে থার্টিনে আমরা যেটা ক্লাস করব সেটা হচ্ছে আমাদের set nine, G S short question fifty মার্কসের সেট নাইন। তো আমরা এর আগে আটটা কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যারা দেখোনি, আমি কিন্তু প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, অবশ্যই করে ক্লাসগুলো কিন্তু দেখে নেবে, ঠিক আছে? আমাদের সেম ওয়েতে আজকে সেট নাইন করব। তো সেম ওয়েতে আমাদের পাঁচটা সেগমেন্ট থেকে কোশ্চেন থাকবে, দুটো দুটো করে তোমাদের দু নম্বর করে, পাঁচটা পাঁচটা করে দশ নম্বরে তোমাদের থাকবে এক একটা এতে। তারপরে টোটাল হচ্ছে পাঁচটা সেগমেন্টে দশ করে হলে হচ্ছে পঞ্চাশ নম্বরে আমাদের কোশ্চেন এখানে কিন্তু আমরা প্র্যাকটিস করবো, ওকে? আচ্ছা, তোমাদেরকে বলি, তোমরা তোমাদেরকে কিন্তু আমি এই ক্লাসটা একটু ডিলে হচ্ছে because আমাদের তোমরা সকলেই জানো যে আমাদের মিসলেনিয়াস একটা মেন্সের পেড ব্যাচ চলছে, তো সেটার জন্য প্রচুর আমাদের কন্টেন্ট ডেভেলপ করতে হচ্ছে, তার জন্য টাইমের আমার একটু প্রবলেম হচ্ছে। আমি আগেও বলেছি তোমাদের, কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে তোমরা কিন্তু রিভিশনটা করতে থাকো, আমি ক্লাস ঠিক একটা একটা করে নিয়ে আসবো, ওকে? তো চলো আমরা এক এক করে শুরু করি। আর এখানে পঞ্চাশটার মধ্যে তোমরা ডেফিনেট করে লাস্টে ভিডিও শেষে কত পেলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে পঞ্চাশের মধ্যে দাদা আমি এত পেয়েছি, ঠিক আছে? তো চলো সেম ওয়েতে আমাদের থাকে, প্রথম থাকে অ্যাব্রিভিয়েশন, তারপরে থাকে গভর্নমেন্ট স্কিম, তারপরে তিনটে সেগমেন্ট থেকে আমাদের কি থাকবে, দশটা দশটা দশ নম্বর করে তো আমাদের কোশ্চেন থাকবে, মানে পাঁচটা পাঁচটা করে কোশ্চেন থাকবে। চলো প্রথম তোমরা ভিডিও পজ করে এটাকে চেষ্টা করার চেষ্টা করবে। আমি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের টপ হান্ড্রেড যে স্কিম সেটার ক্লাস কিন্তু আমাদের বারো নম্বর ডেতে কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে। তার পিডিএফটা আমাদের Vision Competitive Exam যে অ্যাপ আছে সেখানেও দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ভিডিও পজ করে তোমরা কি করবে, চেষ্টা করবে। প্রথম হচ্ছে অ্যাব্রিভিয়েশন, মানে হচ্ছে ফুল ফর্ম লিখতে হয়, যেমন হচ্ছে B H I M, B I F R, D I P A M, D F D R, D F H I, এর হচ্ছে তোমাকে ফুল ফর্ম লিখতে হবে, ঠিক আছে? জাস্ট এই বিএইচআইএম এ যখন তুমি ফুল ফর্ম লিখে দেবে, এটা তুমি লিখলে পরেই তোমার এখানে দু নম্বর তুমি পেয়ে যাবে। তো তোমরা পজ করে প্রথমে ভিডিওটাকে পজ করে অবশ্যই চেষ্টা করো, তারপর আমি তোমাদের উত্তরে যাচ্ছি, ঠিক আছে? চলো এবার আমরা উত্তরে চলে যাই। প্রথম হচ্ছে Bharat Interface for Money, next হচ্ছে Border Industrial and Financial Reconstruction, next হচ্ছে Department of Investment and Public Asset Management, তারপর হচ্ছে Digital Flight Data Recorder, next হচ্ছে Discount and Finance House of India Limited, okay? তাহলে এই আমাদের হচ্ছে পাঁচটা, আমরা দশটা কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন করে ফেললাম। দশ নম্বরের মধ্যে তোমরা কত পেলে অবশ্যই মার্কিং করে রাখবে। চলো দু নম্বরে চলে আসো। এখানে কি বলেছে, এখানে বলেছে মেনশন the ইয়ার, এই ইয়ারগুলোতে এই যে প্রকল্পগুলো কোন ইয়ারে শুরু হয়েছে, ঠিক আছে? প্রথম হচ্ছে প্রচেষ্টা প্রকল্প, নেক্সট হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, মিশন শক্তি কবে হয়েছে, Amrit Bharat Station scheme, National Green Hydrogen Mission, এই পাঁচটা কোন কোন ইয়ারে শুরু হয়েছে। তো ভিডিও পজ করে তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করা চেষ্টা করো, ওকে? চলো এবার আমরা উত্তরটা দেখে নিই দু নম্বর সেগমেন্টের। প্রথম হচ্ছে দু হাজার কুড়ি, তারপর হচ্ছে লক্ষ্মী ভান্ডার যে দু হাজার একুশ, দু হাজার বাইশ মিশন শক্তি, অমৃত ভারত স্টেশন হচ্ছে দু হাজার তেইশ, গ্রিন হাইড্রোজেন মিশন যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার তেইশ। তার মানে আমরা কুড়িটা বা কুড়ি নম্বরে কোশ্চেন আমরা করে ফেললাম। কত পেলে অবশ্যই মার্ক করে রাখবে তোমরা। এখন কিন্তু আমরা প্রিপারেশনে একদম শেষের দিকে চলে এসেছি। তোমরা কিন্তু এখানে আউট অফ ফিফটি যে কিনা ফর্টি প্লাস পাচ্ছ তারা কিন্তু খুব ভালো জায়গায় আছো। আর যারা ফর্টির নিচে পাচ্ছ, মানে থার্টি, ঠিক আছে, টোয়েন্টি, এই যারা এরকম এরকম পাচ্ছ, টোয়েন্টি এইট, টোয়েন্টি সিক্স এরকম পাচ্ছ, তারা কিন্তু ভালো করে রিভিশন করো, তোমাদের প্রিপারেশন এখনো অনেক ল্যাক রয়েছে। যারা ফর্টি প্লাস পাচ্ছ ফিফটির মধ্যে, কেন আমরা মিশন থ্রি হান্ড্রেড বলেছিলাম যে আমাদের টার্গেট থাকবে তিনশো নম্বরে মিশন থ্রি হান্ড্রেড, তো সেটা আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তো হোপফুলি তোমরা সকলেই ভিডিওটা দেখেছো। তো সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এই সেগমেন্টে কিন্তু চল্লিশ নম্বর আনতেই হয় পঞ্চাশের মধ্যে। আর আমি যেভাবে তোমাদের করাচ্ছি একদম ডাইভার্সিফাইড ওয়েতে সমস্ত কিছু আমি তোমাদের এখানে রাখছি, হোপফুলি তোমাদের এখান থেকে অনেক কোশ্চেন ফাঁসবে। চলো এবার আমরা তিন নম্বর সেগমেন্টে চলে এসেছি। আমাদের তিন, চার আর পাঁচ আমরা এখানে আমরা পাঁচটা করে কোশ্চেন দেখবো। প্রথম কোশ্চেন কি বলেছে? ফার্স্ট লার্জেস্ট হচ্ছে fresh water lake in India, তার নাম কি লিখতে হবে। The blue army the blue umbrella, এটা রিটেন কে লিখেছেন? নাবার্ড তোমাদের রেকমেন্ডেশন হয়েছে কোন কমিটির আন্ডারে? নাবার্ডের যে এক্সপ্লেনেশন হয়েছিল, এস্টাবলিশমেন্ট হয়েছিল, কোন কমিটির রেকমেন্ডেশনে হয়েছিল, ঠিক আছে, এটা হচ্ছে কোশ্চেন চেয়েছে। ইন্ডিয়া পোস্ট কবে এস্টাবলিশমেন্ট হয়েছিল? এস্টাবলিশমেন্ট অন মানে ইয়ারটা চেয়েছে এখানে, ঠিক আছে, এখানে ইয়ারটা চেয়েছে। এরপর বলেছে আর্থ ডে আমরা কবে পালন করি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে। তাহলে ভিডিও পজ করে তোমরা চেষ্টা করো, আমি তারপর উত্তরে যাচ্ছি, ঠিক আছে। চলো উত্তরে আমরা যাই। লার্জেস্ট ফ্রেশ ফ্রেশ ওয়াটার যেটা লেক রয়েছে সেটা হচ্ছে Wular lake. The blue umbrella কে লিখেছেন? Ruskin Bond. NABARD কোন কমিটির রেকমেন্ডেশন হয়েছিল? বি শিবরামন কমিটিতে হয়েছিল, রেকমেন্ডেশনে এস্টাবলিশড হয়েছিল। আঠারোশো চুয়ান্নতে ইন্ডিয়ান পোস্ট এস্টাবলিশমেন্ট হয়েছিল। আর আর্থ ডে আমরা কবে পালন করি? বাইশে এপ্রিল কিন্তু পালন করা হয়। এটা কিন্তু স্টার মার্ক রাখবে, কেন এটা এনভায়রনমেন্ট রিলেটেড, এনভায়রনমেন্ট রিলেটেড যে কোনো কিছু কিন্তু ইম্পর্টেন্ট সব সময়, ঠিক আছে। তার মানে এটা দেখো এনভায়রনমেন্ট রিলেটেড, এটা আমাদের ইকোনমি রিলেটেড, এটা আমাদের বুকস অ্যান্ড অথার রিলেটেড, এটা আমাদের জিওগ্রাফি রিলেটেড, আর এটা আমাদের স্ট্যাটিক জিকে রিলেটেড। মানে আমি সবগুলোই একটা সেগমেন্টে রাখার চেষ্টা করেছি তোমাদের জন্য, ঠিক আছে। তাহলে আমরা তিরিশটা কোশ্চেন করে ফেললাম। আউট অফ থার্টি কে কত পাচ্ছ মার্ক করে রাখো, অবশ্যই মার্কিং করবে, কটা পাচ্ছ কটা পাচ্ছ না এটা কিন্তু জানবে, এটা কিন্তু আমি বলেছি সেলফ অ্যানালাইসিস করবে, ঠিক আছে। পরীক্ষা এখনো তোমাদের অনেক পিছিয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমরা এখনো অনেকদিন টাইম পাচ্ছ। যারা মিসলেনিয়াস মেন্স এবং ক্লার্কশিপ মেন্স প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি আমি বলবো। এই ওবিসি কেসের জন্য যদি দু তিন মাস তোমাদের পিছিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের জন্য অ্যাকচুয়ালি অনেকটা ভালো, কেন তোমরা তিন চার মাস আরো টাইম পেয়ে যাচ্ছ। চলো চার নম্বরে আমরা কোশ্চেনে চলে এসেছি। চার নম্বরে কোশ্চেন আছে, পাঁচটা কোশ্চেন আছে। পাঁচটা কোশ্চেনে প্রথম কোশ্চেন কি বলেছে? First country to lose all its glacier, কে, কোন কান্ট্রি? আচ্ছা ইন্ডিয়ান, আচ্ছা closing ceremony of Paris Olympic flag উত্তোলন করেছিল কে, বা ফ্ল্যাগ নিয়ে গেছিল কে, ঠিক আছে, ফ্ল্যাগ ফ্ল্যাগ বহন করেছিল কে, তার নামটা জানতে চেয়েছে।
Natwari dance associated which of the following dance, মানে কোন ক্যাটাগরি ডান্সে নাটোয়ারি ডান্সটা অ্যাসোসিয়েট হচ্ছে, এটা তোমাদের উত্তর কোশ্চেন চেয়েছে। আচ্ছা, World Cup City certified is receive by, মানে World Cup City certificate certificate কে কোন স্টেট রিসিভ করেছে বা কে রিসিভ করেছে, ঠিক আছে, স্টেট বা ইউটি কে করেছে, এটা তোমাদেরকে কে উত্তরে বলতে হবে। নেক্সট হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে ডাব্লিউ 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 এ ডে কবে পালন করি আমরা, প্রত্যেক বছর কবে পালন করি। এই হচ্ছে আমাদের পাঁচখানা কোশ্চেন। ভিডিওটা পজ করে তোমরা কিন্তু অবশ্যই নিজের মতো করে চেষ্টা করো, খুব ভালো ভালো কোশ্চেন রাখা হয়েছে এখানে, ঠিক আছে। চলো আমরা এবার আস্তে আস্তে তাহলে উত্তরের দিকে যাই। ফার্স্ট কান্ট্রি যেটা তোমার সমস্ত গ্লেসিয়াল আছে সেটা হচ্ছে ভেনিজুয়েলা। আর প্যারিস অলিম্পিকের ক্লোজিং সেরেমনিতে পতাকা বহন করেছিল কে? Manu Bhaker. Natwari dance associated with কত্থকের সঙ্গে। ওয়ার্ল্ড কাপ সিটি সার্টিফাইড কেমন হয়েছে? রিসিভ বাই কে? কাশ্মীর। আর কালকেই দেখেছো কাশ্মীর একটা ট্র্যাজিক ইনসিডেন্ট হয়ে গেছে পেহেলগামেতে, তো কাশ্মীর। এরপর হচ্ছে ডাব্লিউ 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 ডে কবে সেলিব্রেট করে? ফার্স্ট আগস্ট এভরি ইয়ারে কিন্তু আমরা এটাকে পালন করে থাকি, ঠিক আছে। তাহলে আমরা চল্লিশটা কোশ্চেন করে ফেললাম, চল্লিশের মধ্যে কত পাচ্ছ ডেফিনেট করে তোমরা কিন্তু মার্ক করবে, নিজের মতো করে মার্ক করবে। এবার তোমরা দেখা গেল এখানে রিভিশন কিভাবে করবে, দেখা গেল তুমি এইটা পারলে না, ঠিক আছে, এই যে মনু ভাকর যেটা করেছিল প্যারিস অলিম্পিকে এই কোশ্চেনটা পারলে না, তার মানে তোমাকে কি করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স উপর জোর দিতে হবে। বা তুমি নাটওয়ারি যে ডান্সটা রয়েছে এটা তুমি পারলে না, তার মানে তোমাকে ডান্সেস যে সেগমেন্টটা রয়েছে ওটা তোমাকে রিভিশন করতে হবে। বা তুমি ইম্পর্টেন্ট ডে থেকে এটা পারলে না, তাহলে তোমাকে এটা লিস্ট, এটাকে লিস্ট প্রথমে টপিক ফাইন্ড আউট করতে হবে, তারপর তোমাকে কি করতে হবে, টপিক ফাইন্ড আউট করার পর তোমাকে রিভিশন করতে হবে সেইভাবে। চলো আমরা পাঁচ নম্বর সেগমেন্টে চলে এসেছি, মানে আমাদের ক্লাসের আজকে লাস্ট সেগমেন্টে লাস্ট পাঁচটা কোশ্চেন আমরা দেখবো, যেখানে আমাদের পঞ্চাশটা কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে। প্রথম কি বলেছে question, Murti Devi award related to, Murti Devi award কোন ফিল্ডের সঙ্গে related? Host nation of BRICS summit দু হাজার পঁচিশ, ব্রিক্স সামিট দু হাজার পঁচিশ কোথায় হোস্টিং হচ্ছে, মানে কোথায় হচ্ছে? Aim of N P S Vatsalya scheme, এই স্কিমের এম কি রয়েছে সেটা তোমাদের বলতে হবে। আর একটা কি বলেছে, নশো বছরের পুরনো কান্ডান ইন্সপেকশন যেটা আমাদের চালুক্য ডাইনেস্টি থেকে বিলং করছে, সেটা রিসেন্টলি আমাদের ডিসকভার হয়েছে কোন স্টেটে? ওকে, কোশ্চেন বলেছে এটা। আর twenty point programme scheme were launch in, কোন ইয়ারে twenty point programme scheme launch হয়েছিল বা শুরু হয়েছিল, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের পাঁচখানা কোশ্চেন। তোমরা ভিডিও পজ করে নিজের মতো করে চেষ্টা করো, কটা কটা কোশ্চেন পারছো সেটা কিন্তু ডেফিনেট করে তোমরা একদম কোশ্চেন দেখা মাত্র উত্তর যেন চলে আসে, কারণ এখানে কিন্তু তোমাকে এখানে কিন্তু তোমার কিন্তু কোনো অপশন থাকবে না যে তুমি অপশন থেকে তুমি চুজ করবে, এখানে তোমাকে কিন্তু রিটেন করতে হবে, লিখতে হবে, ডেসক্রিপটিভ ওয়েতে লিখতে হবে। তার মানে host nation of BRICS summit দু হাজার পঁচিশ এটা যদি তুমি জানো তবেই তুমি লিখতে পারবে। তাহলে তুমি প্রিপারেশন তোমার এমন হওয়া উচিত যে তুমি টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম কোন বছর হয়েছিল, অমুক বছরে, একদম পুরো তোমার একদম চোখে দেখা মাত্র উত্তর পেনের ডগে থাকবে। এরকম যেদিন প্রিপারেশন হবে সেদিনকে সেই বছর চাকরি তোমাকে কেউ আটকাতে পারবে না। প্রিপারেশন সেই সেরকম ভাবে নাও।
মূর্তি দেবী অ্যাওয়ার্ড কোথায়, কোন ফিল্ডের সঙ্গে জড়িত? সেটা হচ্ছে লিটারেচারের সঙ্গে জড়িত। হোস্ট নেশন ব্রিক দু হাজার পঁচিশ কে আছে? ব্রাজিল আছে। আচ্ছা, এনপিএস বাৎসল্য স্কিমের এম কি ছিল? চাইল্ড ফিউচার ইনভেস্টমেন্টের জন্য করে তারা কাজ করছে। আর এই যে কন্নড় ইন্সপেকশন যেটা রয়েছে, যেটা পাওয়া গেছে সেটা তেলেঙ্গানা স্টেটে পাওয়া গেছে। আর টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম কবে হয়েছিল? নাইনটিন সেভেন্টি ফাইভে এস্টাবলিশড হয়েছিল বা শুরু হয়েছিল, ঠিক আছে? এস্টাবলিশমেন্ট তো নয়, এটা অ্যাকচুয়ালি কবে শুরু হয়েছিল সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভে। তো চলো আমরা এখানে কি করলাম, পঞ্চাশটা কোশ্চেন কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। ওকে, তাহলে পঞ্চাশের মধ্যে কে কত পাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট সেকশনে ডেফিনেট করে জানাবে। আর একটা তোমাদের বলে দিই, তোমাদের অনেকে বলছো পিডিএফ গুলো, ক্লাস পিডিএফ গুলো কোথাও, ক্লাস পিডিএফ আমাদের যে Vision Competitive Exam রয়েছে না, Vision Competitive Exam app, এই অ্যাপে তোমরা এই ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, ওখানে যাওয়ার পর Vision WBCS YouTube classes বলে একটা অপশন পাবে, সেখানে গিয়ে দেখবে Miscellaneous Mains বলে একটা অপশন পাবে, ঠিক আছে? তো সেখানে গিয়ে তোমাদের এই ক্লাসগুলো যতগুলো হয়েছে, আমাদের এখনো পর্যন্ত কটা ক্লাস হয়ে গেছে? আটটা ক্লাস হয়ে গেছে, এটা নিয়ে ন নম্বর ক্লাস, ন নম্বরে পুরো নটা সেট আমি ওখানে আপডেট করে দিয়েছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো যদি মনে হয় তোমাদের এই পিডিএফ গুলো দরকার। আর একটা জিনিস বলি, তোমরা যারা আমাদের জেনারেল এই যে তোমাদের পিএসসি Miscellaneous ডেডিকেটেড যে ব্যাচ শুরু করেছিলাম আমরা, Bangla, English, general studies, math সবের, আজকে ম্যাথের থার্টি সেভেন ক্লাস আপডেট করে দেওয়া হয়েছে, সেটা দেখে নেবে। আর কালকে তার আগের দিন কিন্তু তোমাদের ডেসক্রিপটিভ বাংলার যেটা মক, ফুল মক, সেটা আপডেট করে দেওয়া হয়েছে, ডেসক্রিপটিভ জিএস এর ন নম্বর পর্যন্ত আপডেট করে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু ওগুলো দেখে নেবে। অনেকে বলছো যে দাদা খুঁজে পাচ্ছি না, তোমরা Miscellaneous Mains কন্টেন্টে পাবে। আর আমাদের এই কোর্সে যদি কেউ এনরোল হতে চাও, ঠিক আছে, এখানে তোমরা কি কি পাচ্ছ, জিএস এর পঞ্চাল্লিশটা ফুল মক পাচ্ছ, অল ক্লাস নোটস পাচ্ছ, ক্লাসেস পাচ্ছ, সমস্ত কিছু, মানে descriptive math class, Bangla, English সব, হিন্দু নোটস পাচ্ছ, জিএস এর পঞ্চাশটার ওপর টপিকের ক্লাস আর নোট পাচ্ছ, যার মধ্যে সাঁইত্রিশটা বা ছত্রিশটা বা সাঁইত্রিশটা ক্লাস অলরেডি কভার হয়ে গেছে, তো সেগুলো তুমি একবারই পেয়ে যাবে। মক এখনো পর্যন্ত টোয়েন্টি টু প্লাস মক্স হয়ে গেছে, সেগুলোও তুমি একবারে পেয়ে যাবে। তো এই ব্যাচে জয়েন করার জন্য তোমরা আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে মেসেজ করবে। মেসেজ করে বলবে দাদা তোমাদের যে Miscellaneous Mains ব্যাচটা শুরু করেছো এই মার্চ থেকে শুরু হয়েছে, তো সেটার কোর্স পিডিএফটা আমাকে পাঠাও, আমি ব্যাচে জয়েন করতে চাই, তো আমি কোর্স পিডিএফটা তোমাকে দিয়ে দেবো, তুমি ওখান থেকে দেখে নিয়ে যদি মনে হয় তুমি ডেফিনেট করে জয়েন করতে পারো। কোনো রকম সময় নষ্ট না করে তোমার যদি প্রিপারেশন করতে চাও বা তোমার যদি মনে হয় যে আমি প্রিলিমস কোয়ালিফাই করবো, তাহলে কিন্তু তুমি এই ব্যাচে জয়েন করতে পারো। তোমাদের সকলকে মোস্ট welcome. চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত রইলো, আমাদের সেট নাইন কমপ্লিট হয়ে গেল। তোমরা সেট নাইনে আউট অফ ফিফটি কত পাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর ক্লাস কেমন লাগছে জানাবে। আর আমি চেষ্টা করছি তোমাদের এই উইক থেকে মোটামুটি একটা রেগুলারই আমি করার জন্য, কারণ তোমার আমাদের ব্যাচের কাজ মোটামুটি আমার অলমোস্ট শেষ হয়ে গেছে, তো সে সেক্ষেত্রে তোমাদেরকে আমি অনেকটা বেশি ক্লাস প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? আশা করা যাচ্ছে পারবো তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই করে আমাকে জানাতে ভুলবে না যে তোমাদের এই ক্লাসগুলো কেমন ভালো, কেমন লাগছে না লাগছে, ঠিক আছে? টিল then ভালো করে রিভিশন করতে থাকো। Thank you.